নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজ কি দেখাচ্ছি। আজ আমি আপনাদের চিলি চিকেন বানিয়ে দেখাবো। আর চিলি চিকেনটা আমি বানাবো, আমি যেভাবে খুব সহজ পদ্ধতিতে চিলি চিকেনটা বানাই সেটা আজ বানিয়ে দেখাবো। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চিলি চিকেন বানানোর জন্য এখানে আমি নিয়েছি 300 গ্রাম চিকেন। এবার দিয়ে দিলাম 2 চামচ সয়া সস। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন। এবার আমি ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। এই যে এবার ডিমটা দিয়ে দিলাম। এরপর আমি একটা চামচ দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নেব। খুব ভালো করে মেখে নেব। ভালো করে তো সব কিছু মেশানো হয়ে গেছে। এরপর আমি এটা ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা পর ফিরে আসছি। চিকেনটা তো আমি ম্যারিনেট করতে দিয়েছিলাম, 1 ঘন্টা রেখেছিলাম, 1 ঘন্টা পর ফিরে এলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ময়দা। এবার দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিই। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়েছি তেল। তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে মশলা মেখে রেখে দিয়েছিলাম চিকেনগুলো তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। বাকিগুলো এইভাবে ভেজে নেব। বাকি চিকেনের পিসগুলোও আমি এইভাবে ভেজে নেব। চিকেনগুলো তো ভেজে তুলে রাখা হয়ে গেছে। এবার যে তেলটা ছিল একটু কমিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ রসুন কুচি, দিয়ে দিলাম 1 চামচ আদা কুচি, আর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলো একটু ভালো করে ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই।
এরপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম টুকরো করে কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। আবারও ক্যাপসিকামটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম কিন্তু খুব বেশি ভাজতে নেই, তাহলে ক্যাপসিকামের যে স্মেলটা থাকে স্মেলটা চলে যায়, তাই হালকা করেই ক্যাপসিকাম ভাজবো। এরপর দিয়ে দিলাম 1 চামচ নুন। এখানে একটা বাটিতে আমি 2 চামচ টমেটো কেচাপ নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম 1 চামচ, বড় চামচের 1 চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ গ্রিন চিলি সস। এবার এই তিনটে সস আমি একসাথে মিক্সড করে নেব। দিয়ে দিলাম ওই সসের বাটিটা ধুয়ে একটু জল। এবার আমি দিয়ে দিচ্ছি ওই সসটা সব তিনটে সস যে আমি মিশ্রণ করলাম সেটা দিয়ে দিলাম। এবার এই ভেজে রাখা চিকেনের পকোড়াগুলোও দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটু জল। এবার দিয়ে দিলাম 1 চামচ চিনি, দিয়ে দিলাম হাফ চামচ ভিনিগার। এবার আমি 1 চামচ কর্নফ্লাওয়ার একটা বাটিতে নিলাম, একটু জল দিয়ে গুলে নেব। দিয়ে দিলাম একটু জল। এবার এটা আমি গুলে নেব। এবার দিয়ে দিলাম ওই কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ারটা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য একটু আজিনোমোটো। এটা আপনারা স্কিপ করতেও পারেন, এটা রেস্টুরেন্টে দেয়, আর রেস্টুরেন্টে চাইনিজ রান্নার যে ফ্লেভারটা আসে এটা কিন্তু আজিনোমোটোর জন্যই, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, সার্ভিং বলে ঢেলে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল আমার আজকের এই রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেন। আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। কত কম সময়ে রান্নাটা হয়ে গেল দেখলেন। রুটি, লুচি, পরোটা যার সাথে খাবেন তার সাথেই তো ভালো লাগবে, ফ্রাইড রাইসের সাথেও খুবই ভালো লাগে। আমরা তো আজকে রুমালি রুটির সাথে খাবো চিলি চিকেনটা। এই যে দেখুন, রুমালি রুটি আর চিলি চিকেন একদম রেডি করে ফেলেছি। এটাই আজকে আমাদের ডিনার।
আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। দেখলেন কত তাড়াতাড়ি হয়ে গেল আর কত সুন্দর দেখতে লাগছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, সেই সঙ্গে শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।